উনি বলেছেন পাঁচ তারিখের পরে একটি দল নতুন করে জালেম হয়েছে যারা গুপ্ত ছিল। উনি সঠিক বলেছেন, আমি ওনাকে ধন্যবাদ জানাই। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি একটি রিপোর্ট দিয়েছে, তারা বলেছে পাঁচই আগস্টের পরে বাংলাদেশে ছয়শটি রাজনৈতিক সহিংসতা হয়েছে, যার মধ্যে বিরানব্বই ভাগের জন্য দায়ী, অর্থাৎ পাঁচশো পঞ্চাশটি রাজনৈতিক সহিংসতার পিছনে দায়ী এই বিএনপি। তাহলে জালেমের নাম কি? জালেমের নাম কি? আর আমরা সকলেই জানি এই লন্ডনী মুফতি গত সতেরো বছর লন্ডনে গুপ্ত ছিলেন। অতএব উনি সঠিক বলেছেন, নতুন করে যেই জালেম বিএনপি সৃষ্টি হয়েছে সেই বিএনপিকে বারো তারিখ আমরা লাল কার্ড দেখাবো।